আরে কইতা সুযোগ আই কইতা
তো গাইস, এখন এই যে চাচা, আসলে তার পৃথিবীতে আপন বলতে কেউ নাই। তো এখন তার চুলগুলো অনেক বড় হয়ে গেছে।
ওই আমার ভালো কইতা
এই যে চাচা তার দেখাশোনা করে, ঠিক আছে। তো সে তারে গোসল করাইছে, এখন সেলুনে নিয়ে আসছে চুল কাটার জন্য। তো আমার বন্ধু এখন চুল চুলগুলা সুন্দর করে কাইটে দিবে। আসলে আমাদের প্রত্যেকেরই উচিত যে তাদের মতো যদি কেউ থাকে তাদের পাশে আমাদের দাঁড়ানো। আসলে দাঁড়াইতে পারি না, কারণ আমাদের বিবেকের কাছে আমরা হেরে যাই যে আসলে মনে হয় তাদের পাশে দাঁড়াইলে হয়তো আমাদের অনেকটা ক্ষতি হয়ে যাবে। আসলে তাদের পাশে খাড়া দাঁড়ালে যে আসলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলছে যে তুমি অসহায় মানুষের পাশে দাঁড়াও, আমি তোমার জন্য আছি। যে তারপরও আমরা সেগুলা কাজ করি না। আমাদের প্রত্যেকেরই উচিত এরকম মানুষ যে রাস্তাঘাটে থাকে, তাদের ঘর বাড়ি থাকে না, তারা অনেক কষ্টে থাকে, আসলে তাদের থেকে তো আমরা অনেক ভালো আছি, তাই না? আমাদের উচিত যে তাদের পাশে দাঁড়ানো। আমরা প্রত্যেকে চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর, ঠিক আছে। তো এই চাচাকে অসংখ্য ধন্যবাদ। আসলে সে তার সবসময় খেয়াল রাখে, তার মতন হওয়ার তৌফিক আল্লাহ তাআলা যেন সবাইকে দেয়। আর আমি দোয়া করব যে তাকে যেন আল্লাহ তাআলা অনেক দিন বাঁচিয়ে রাখেন, ঠিক আছে।
কইলাম কয়টা তো পানি
দেখেন এই যে চুল কাটা হচ্ছে, তো গাইস সবাই দেখতে থাকেন। আর চুল কাটার পরে আসলে একজন মানুষকে পরিপাটি রাখলে আসলে অনেক ভালো লাগে।
একবারে করে দিমু। হ্যাঁ বারোশো টাকা দিয়ে
আমরা চুল কাটাটা দেখি। এটা হচ্ছে আহ মাদারীপুরের পাশে চন্নসনা, গ্রামের নাম চন্নসনা।
না ভাড়াই তো আছে দেড়শো
তো এটা হচ্ছে চন্নসনা বাজার। এখানে আইসা আসলে এটা দেখলাম।
টাকা ভাড়া আছে না? হ্যাঁ একশো টাকা ভাড়া নাই দুটাটা।
চুলটা খুব ভালো লাগে।
আমি তো দেশে খাই না, তুই যদি যাস আমি তোরে পাই তো যাস তোর হাত দিয়ে মানে বলে থাকেন আমি গেলাম।
নিয়ে যাও নিয়ে যাও।
তো গাইস দেখেন সে এখন চুল কাটা শেষ। তো তার আসলে খুবই ভালো লাগতেছে তারে। তো আসলে মানুষকে পরিপাটি রাখলে অনেক সুন্দর লাগে, ঠিক আছে?
পালে যাও,
তো কাকা খাওয়া দাওয়া করছেন? কি খাওয়া দাওয়া করছেন সকালে? ভাত খাইছেন? এখন কিছু খাবেন? খাবেন? তো চলেন আমরা দোকানে যাই। আপনি থাকেন কোথায়? ভবনে থাকেন? আপনার কেউ নাই? কেউ নাই কে বলছে? আপনার তো আল্লাহ আছে। যার কেউ নাই তার আল্লাহ আছে। বলেন যে আল্লাহ আছে, আলহামদুলিল্লাহ। তো চলেন তাহলে, আপনারা দেখাশোনা করে কে?
দোকান নিয়ে যা।
আপনারা দেখাশোনা করে কে? মামায় দেখাশোনা করে? এই যে এই মামায়? ও আচ্ছা, যাই হোক আপনি তার জন্য দোয়া করবেন, সে যাতে আহ অনেকদিন তাকে আল্লাহ তাআলা বাঁচাই রাখেন, ঠিক আছে? তা আমরা এখন আপনার জন্য খাবার কিনবো, ঠিক আছে?